শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। প্রথমে তোমাদের শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করলাম। তো এদিকে দেখো, কালকে ডাইনিং টেবিলের এঁঠোকাটাও কাছাইনি আর বোতলগুলোও পরিষ্কার করিনি। ইচ্ছা করছিল না, জানো না, ভালো লাগে না, রোজ রোজ তো একই কাজ করতে হয়। তো কি বলতো, কালকে না সবার প্রথমে আমি খেয়ে নিয়েছিলাম, সন্ধ্যাবেলায় কিছু খাইনি তো, রাত্রিবেলায় প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, এই যে সবার আগে আমি খেয়েছি রান্না করে, জানো না। তো তোমার দাদাভাইকে বললাম কি আমি ভাত খেয়ে নিই, তুমি খাবে? তো বললো কি তুমি খাও, আমরা এখানে পরে খাবো, বুঝলে। আমি নটা কটা নটা না সাড়ে নটার মধ্যে খেয়ে নিয়েছিলাম। তো তারপরে না সেই ওদের খেতে দিয়েছি, খাওয়া দাওয়া তো ওদের হয়েছে। তারপরে আর ইচ্ছা করছিল না আমার মানে পরিষ্কার করতে, যেহেতু আমি আগে খেয়ে নিয়েছি তো পরে আর ইচ্ছা করেনি করতে। তো ভাবলাম কি না কালকে সকালেই করবো ওখানে, যেহেতু কালকে মেয়ের স্কুল নেই রবিবার, তো ভাবলাম সকালবেলা অত তাড়া নেই যখন সকালবেলাই করব। আর আজকে তোমাদের মানে আজকের কথা বলছি, মানে আজকে রবিবার। তো যাই হোক, তো আজকে না মানে তোমার দাদাভাই কাজে যায়নি বুঝলে, ওদের ওই অটোর ওইখানে না মিটিং, মিটিং বলিস না সরি ভুল বললাম, অটোর ওখানে পিকনিক আছে, তো সেই পিকনিকের নেমন্তন্ন, মানে সবাই পিকনিক করছে, এই জন্য আর মানে অটো নিয়ে যায়নি, পিকনিক একবার পিকনিকে গেছে বুঝলে, মানে অটো যারা চালায় সবাই পিকনিক করেছে।
ওই দেখো বিছনা গুছ করে রেখে কোনো লাভ নাই, ওই যে আমার মেয়ে আবার আওড়ানো শুরু করেছে, ঠিক আছে? আর দুটো জানলা খুলে দিয়েছি, কি সুন্দর আলো আসছে ঘরে, ঠিক আছে? আবার বলছে ভেঙিয়েছি।
তোমার দাদাভাইকে চা করে দিয়েছি, চা খেয়ে তারপরে চলে গেছে পিকনিকে। তো এখানে না কালকের বাসি দুধ রয়েছে বুঝলে, ফ্রিজ থেকেই বার করে নিয়ে আসলাম, দুধ চা করব। বাসি দুধ থাকলে দুধ চাই করা হয় বুঝলে, মেয়েকে তো খাওয়াই না বাসি দুধ, এই জন্য দুধ চা করি। তো এদিকে দুধ চা বসিয়েছি, আর ওপাশে হলো ম্যাগি বসিয়েছি। আর একটা ম্যাগি না আমার মেয়ে পুরোটা খেতে পারে না, এর জন্য না আমি কি করেছি যেন একটা শুধু শুধু পুরোটা রান্না করে আবার নষ্ট করব, তো এর জন্য মানে অর্ধেকের বেশিটা রান্না করেছি আর একটুখানি রেখে দিয়েছি। শুধু শুধু নষ্ট করে লাভ কি বলো, রেখে দিলে আবার অন্য একদিন খেতে পারবে, আর একটু ম্যাগি ওর সাথে মিক্স করে নিয়ে দিয়ে। তো আমার মেয়ে না ম্যাগি না বেশি একটু ঝোল ঝোল খেতে বেশি পছন্দ করে। আর এই কাঁচিটা দেখো তোমাদের দেখালাম, এই কাঁচিটা না এত ভালো তুমি জানো না, মানে তোমরা জানো না, কাঁচিটা দিয়ে আমি আগে মাছ কাটতাম, খুবই ভালো খুবই ভালো খুবই ভালো।
মানে কি বলবো তোমাদের, এত ভালো আর এত ধার জানো না, মাছ কাটতাম আমি সেই জানো না মোটা মোটা সেই কাঁটাগুলো কেটে যেত। তোমার দাদাভাই কী করে কে জানে আংটাটা ভেঙে ফেলেছে। তো তারপরে আবার ওই ই দিয়ে লাগিয়েছে, ওই যে সেফটি পিন দিয়ে আর টেপ দিয়ে ওই কোনো রকমে মানে এখন কাটা কুটা যাওয়া তো আগের মতো সেই ভালোভাবে ই করা যায় না, চাপ দিয়ে করা যায় না, যেহেতু সেফটি পিন দিয়ে আর ওই টেপ দিয়ে আর কী হয় অত ভালো হয়। তো যাই হোক, ওইদিকে ম্যাগি করা হয়ে গেছে। আর এই যে এইদিকে চা করেছি দুধ চা, ছেলেকে বললাম কি রুটি করি, তো আমার ছেলে আবার বললো কি না মা রুটি করতে হবে না, তুমি দুধ চা আর মুড়ি করো, এই মুড়ি করো মানে মুড়ি দুধ চা আর মুড়ি দাও। তো ওই দুধ চা দিয়ে মুড়ি খাওয়া হয়েছে আজকে সকালে, আর মেয়েকে হলো ম্যাগি খাইয়েছি। আর চায় না জলটা বেশি দেওয়া হয়ে গেছিলো, তো এর জন্য পরে আবার একটু আমুল দুধ গুলিয়ে তারপরে হলো চায়ের মধ্যে দিয়েছি। তো ওইদিকে দেখো চা টা খাওয়া হয়ে গেছে। তারপরে ওই যে ঘরটা ঝাড় দিয়ে নিলাম, তারপরে হলো এই যে ঘরটা মুছে নিচ্ছি। আর এই মিক্সচারটা তোমার দাদাভাই নিয়ে গেছিলো সকালে ওই যে পিকনিকের ওখানে, তো সেই মিক্সচারটা এই যে দিয়ে গেল, তো দিয়ে তারপরে আবার গেছে পিকনিকের ওখানে। আর অটো স্ট্যান্ডে যারা যারা মানে অটো চালায় সবাই মিলেই পিকনিকটা করেছে। আর তোমাদের দাদাভাই আর এক জায়গায় নেমন্তন্ন ছিল আজকে, শ্রাদ্ধের নেমন্তন্ন, বললে তোমরা অনেকেই চিনবে, সে হলো পরেশের বিড়ি। তোমরা অনেকেই নাম শুনেছো পরেশের বিড়ি নাম করা। তো সে মারা গেছে আজকে তার শ্রাদ্ধ, তো সেখানেও নেমন্তন্ন ছিল, কিন্তু ওই যে পিকনিকের নেমন্তন্ন আছে সেখানে যেতেই হবে পিকনিকে, এই জন্য আর শ্রাদ্ধে যেতে পারলো না। তো যাই হোক, এখানে দেখো ওই যে চুষি না, ওই যে বেশ কিছুদিন আগে দেখবে আমি চুষি বানিয়েছিলাম, কেটেছিলাম, তো সেদিনকে একটু বেশি করে কেটেছিলাম, তো কিছুটা চুষি আমি এই টিফিন বাটিতে করে ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। তো সেটাই ভাবছি আজকে একটু চুষি পিঠা করবো, এর জন্য আগে থাকতে বার করে রাখলাম, যেহেতু বরফ হয়ে গেছে। আর ঘষে বললাম কি পাঁচশো দুধ দিতে, এক পোয়া করে দুধ দেয়, তো আজকে পাঁচশো দুধ রেখেছি। তো এখান থেকে একটুখানি মেয়েকে খাইয়েছি সকালবেলায়, বিকেলে খাওয়াইনি, শুধু সকালে একটুখানি খাইয়েছি। আর বাদ বাকিটা দিয়ে হলো ওই চুষি করেছি, আর এর মধ্যে একটু আমুল দুধও দিয়েছিলাম। তো যাই হোক, চুষিটা পরে করবো, ওইদিকে দুধটা জাল দিয়ে রেখে দিয়েছি, দুধটা জাল দিয়ে মেয়েকে একটু খাওয়াবো বলে দুধটা জাল দিয়েছি। তো তারপরে এখানে চলে আসলাম, এই যে থালা বাসন ওই যে মাঝে মাঝে বার করা হয়, বিরিয়ানি করা হয়, এটা ওটা করা হয়। আর রান্নাঘরটা আমার ছোটো, এই জন্য রান্নাঘরে বেশি কিছু আমি রাখতে পারি না, সবই এই বক্স খাটের মধ্যে থাকে। তারপরে দিদি নিয়েছিল সূর্য পূজা করবে বলে গাবলা নিয়েছিল, তো কি সব কিছু অনেক কিছু বাইরে ছিল, কিছুই আর ঢুকানো হয়নি, যেন না আলসেমি করে আর ঢুকানো হয়নি। তো সেইগুলো এই যে এখন ঢুকিয়ে রাখলাম। আর এই মানে বক্স খাট, এই বক্স খাট আলমারির উপরে এই বড় বড় গামলাগুলো যেগুলো ইসের মধ্যে ঢোকে না, ওই যে বক্স খাটের মধ্যে, সেইগুলোই আমি এই আলমারির উপরে রেখে দিই।
ফুলকপি, আলু আর পেঁয়াজ একসাথে কেটে নিয়েছি, আর ফুলকপিটা ছোটো ছোটো করে কেটেছি। আর এই যে এর সাথে এই যে ভেন্ডি, আর এর মধ্যে আছে হলো ওই সিম, সব একসাথে করে ভাজবো। প্রথমে এটা একটু ভেজে নেবো, যে এটা হালকা ভাজা হয়ে যাবে, তারপর হলো এই ভেন্ডি আর সিম দিয়ে তারপর আবার ভাজবো। আর এই যে এখানে ফেনা ভাত করেছি, আমি ফেনা ভাত খাবো, আর ভাত রয়েছে ফ্রিজে, আর সোয়াবিন রয়েছে, তো সোয়াবিন দিয়ে আমার ছেলে ভাত খাবে, আর একটা ডিম ভেজে দেবো ছেলেকে। আলু আর ফুলকপি হালকা করে ভাজা হয়ে গেছে, আর এর মধ্যে লবণ হলুদ দিয়ে দিয়েছি। তো এখন হলো এই ভেন্ডি আর হলো সিম দিয়ে দেবো, আবার আবার একটু লবণ দেবো। শুধু আলুর যেটুকু লবণ লাগে সেটুকু দিয়েছি, তো এখন আবার একটু লবণ দেবো। আর এই ভেন্ডি কিন্তু আমাদের ক্ষেতের ভেন্ডি, তো এই ভেন্ডি না আমাদের দেশি ভেন্ডি না, অন্য কি জাতের জানি ভেন্ডি, সবসময় ভেন্ডি হয় জানো না এই গাছে। তো এখন লবণ দিয়ে দেবো আর একটু হলুদ দেবো। তো বন্ধুরা এখন বাজে হলো সাড়ে চারটে। তো মেয়েকে খাইয়ে দাইয়ে ঘুম পড়িয়ে দিয়েছি, তারপরে আমি এসেছি শর্টের ভিডিও বানাতে। শর্টের ভিডিও বানানো হয়ে গেছে, তো এখন যাবো হলো আমি ঘরে। আর এই যে জামা প্যান্ট সব তুলে নিয়ে যাব, এই যে রিং লাইটও নিয়ে এসেছিলাম। তো এখন ঘরে গিয়ে যা এই জামা প্যান্ট তুলে তারপরে ঘরে নিয়ে যাব, তারপরে হলো চুষি পিঠাগুলো রান্না করবো। আর চুষি যেই মানে চুষির যেই ওই বরফটা ছেড়ে গেছে, তারপরে ওই চুষিগুলো না আমি একটু রোদ্রে রেখে দিয়েছিলাম জানলার কাছে। তো এখন গিয়ে হলো চুষি পিঠা করবো। তো চলো ঘরে যাওয়া যাক। আর দেখো সূর্য কেবল অস্ত যাচ্ছে পশ্চিম দিকে, দেখো মোবাইলে কেমন দেখাচ্ছে। বাবা সূর্যের দিকে আমি তাকাতে পারছি না, মোবাইলের দিকে তাকালে বুঝ মানে তাকাতে পারছি, কিন্তু এমনি মোবাইল ছাড়া মানে এমনি নিচেও সূর্যের দিকে তাকাতে পারছি না। দেখো মোবাইলে কেমন দেখাচ্ছে সূর্যের তেজ, বাবা আলোর যা তেজ, তাকাতে পারছি না আমি সূর্যের দিকে এমনি মোবাইল ছাড়া, মোবাইলের দিকে তাকাতে পারছি, বুঝলে। তো যাই হোক চলো ঘরে যাওয়া যাক। এই দিয়ে গরুর দুধটা জাল করে নিচ্ছি, অনেকক্ষণ আগে একবার জাল করেছি সকালবেলায়, তো এখন আবার ভালোভাবে জাল করে নিচ্ছি গরুর দুধটা। আর এই যে চুষি পিঠাগুলো রোদ্রে দিয়েছি, কোনো একটু মানে এর গায়ে না একদম ভিজে ভিজে ছিল, যেহেতু ফ্রিজে ছিল ভিজা ভিজা লাগছিল, তারপর রোদ্রে দেওয়ার পরে এর গায়ের যে ভিজা ভাবটা সেটা চলে গেছে, একদম খড়ি খড়ি হয়ে গেছে, শক্ত শক্ত। আর এই যে এলাচ দেবো চুষি পিঠার মধ্যে। আর এই যে এখানে হলো আমুল দুধ গুলিয়ে নিয়েছি, গরুর দুধও দেবো এবং আমুল দুধও দেবো। আর এই যে এখানে হলো গুড়, পাটালি গুড় ফ্রিজে রাখা ছিল, এই মুহূর্তে বার করেছি। তো গুড় দিয়ে আজকে চুষি পিঠা করবো।
এদিকে গরুর দুধটা জাল হয়ে গেছে, তারপরে হলো এলাচ দিয়ে দিলাম। আর এখানে দেখো অর্ধেকটা হলো পাটালি গুড়, তো ভাবলাম কি এতগুলো দেবো না, এখান থেকে ভেঙে অর্ধেকটা দিই। তো অর্ধেকটা দিলাম পাটালিটা, পাটালি দুধের মধ্যে দেওয়া হয়ে গেছে। তারপরে একটু জাল করেছি, তারপরে হলো চুষিগুলো দিয়ে দিয়েছি। আর এই দেখো একটু লবণ দিয়ে দিলাম। যে কোনো দেখবে পিঠে পায়ে যে কোনো জিনিসেই লবণ ছাড়া স্বাদের কোনো ব্যালেন্স আসে না। তো চুষিগুলো দিয়ে দিলাম। তো আমার না মানে এই দেখো তারপরে আবার ওই যে আমুল দুধটা দিয়ে দিলাম। আমি না একটা ভুল করে ফেলেছি, চুষি তো ফ্রিজে ছিল, আমি তো বুঝতে পারিনি। তো কি হয়েছে এইদিকে দেখো দুধটা মানে পরে বলছি কথাটা, এইদিকে যে চিনি মানে গুড়টা দেখলাম কম হয়ে মানে মিষ্টিটা দেখলাম কম হলো, একটু মুখে দিয়ে তারপরে হলো আবার এই বাদ বাকি গুড়টুক দিলাম, ওই যে যে অর্ধেকটা ভেঙে রেখেছি সেটাও দিয়ে দিলাম। কিন্তু এই গুড়টুক দেওয়ার পরে না মিষ্টিটা অতিরিক্ত কড়া হয়ে গেছে। এখান থেকে যদি আবার একটু ভেঙে রাখতাম তাহলে ভালো হতো। তো আর কি করা যাবে, প্রচণ্ড কড়া হয়ে গেছিলো, কড়া মিষ্টি। আর কি হয়েছে জানো, ওই যে চুষিটা না জাল কম হয়েছে বুঝলে, কারণ ইসের মধ্যে ছিল তো, ফ্রিজে রয়েছে তো, তো এর জন্য আবার এই দেখো কিছুটা আমি তুলে নিলাম যে আমি খেয়ে টেস্ট করবো যে কেমন হয়েছে। খেয়ে দেখি কি মানে চুষিগুলো না একটু শক্ত শক্ত রয়েছে। তারপরে আবার কি করেছি, পরে ঠান্ডা হওয়ার পরে না আর দেখলাম কি অনেকটা ঘন হয়ে গেছে। দেখো কতটা ঘন হয়ে গেছে, অনেকটা পাতলা রেখেছি কিন্তু পরে অনেকটা ঘন হয়ে গেছে আর অনেকটা কড়া মিষ্টিও হয়ে গেছিলো। তারপরে আবার একটু জালও কম হয়েছিল, একটু শক্ত শক্ত ছিল। তারপরে ওই যে পরে আবার অনেক পরে তারপরে আবার ওই আমুল দুধ জলে গুলিয়ে চুষির মধ্যে দিয়ে তারপরে আবার চুষি পিঠাটা ভালোভাবে জ্বালিয়েছি।
তো এই যে আমি চা খাচ্ছি, আর তোমার দাদাভাইকে চা করে দিয়ে এসেছি। হ্যাঁ এই দেখো কখন ধরে জ্বালিয়ে এই যে চুষি পিঠা জ্বালিয়ে যাচ্ছি, গ্যাস একদম আস্তে করে দিয়েছি। কি বলতো আমি বুঝতে পারিনি যে ফ্রিজে রয়েছে তো শক্ত হয়ে গেছে, মানে ওই চুষি পিঠা চুষিগুলো। তো আগে যদি চিনি দেওয়ার আগে যদি ভালোভাবে যদি একটু মানে দুধের মধ্যে চুষিগুলো দিয়ে তারপরে যদি ভালোভাবে জাল দিয়ে পরে মানে চিনি বলছি কেন গুড়টা দিতাম ভালো হতো। গুড় মানে দুধ চুষিগুলো দিয়েই সাথে সাথে গুড় দিয়ে দিয়েছি না, সে কি হচ্ছে চুষিগুলো সিদ্ধ হচ্ছে না। আমি আর ভাবছি কি ওই যে সেদিন ওই যে আগের দিন তো করলাম সেই চুষি কিছুটা আমি ওই যে ফ্রিজে রেখে দিয়েছিলাম ডিপ ফ্রিজে, তো ভাবলাম কি সেদিন তো ভালো সিদ্ধ হয়ে গেছে, তো ভাবছি আজকেও মনে হয় সিদ্ধ হয়ে যাবে। সেদিন কি সুন্দর যেন দুধ, আর সেদিন আরও ই করিনি, মানে সেদিনকার দুধের মধ্যে গুড়টা দিয়ে ভালো করে দুধটা জ্বালিয়ে তারপরে চুষি দিয়েছি, তারপরে দেখলাম চুষিগুলো কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। কিন্তু আজকে না একটু শক্ত শক্ত রয়েছে, তো এখন জ্বালাচ্ছি আস্তে আস্তে, দেখি নরম হয় কি না।
জানি না কি হয়। মানে বলো কি বলতো, ভিতরে একটু মানে একেবারে খুব শক্ত নেই, কিন্তু ভিতরে একটু দানা দানা কেমন জানি, মানে তোমাদের বলে বুঝাতে পারছি না, বুঝলে, কেমন জানি দানা দানা রয়ে গেছে ভিতরে, শক্ত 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 লাগছে চুষিগুলো। চুষি খেলে দেখবে একটা মুখে নরম ভাবটা, সেই ভাবটা নেই। মধ্যে আস্তে আস্তে জ্বালাচ্ছি, দেখি কি হয়। আর এই চুষি করছিলাম, মানে রান্না করছিলাম, আর ওই তোমার এক পাশে চা করছি বসিয়েছিলাম, আর কালকে থালা বাসন যেন না মেজে রেখেছি সেগুলো কিছু গুছ করা হয়নি। তারপরে আজকে সকালে মেজেছিলাম, সব গামলার মধ্যে ছিল, সেগুলো এখন গুছ করলাম। তো এখন এই যে চা খাচ্ছি, চা এখন তুই খাইও নি, করে রেখেছি, ঠান্ডা হয়ে গেছে, মানে একটু ঠান্ডা হয়ে গেছে। তো এখন বাসনগুলো মাজবো, তারপর হলো খাওয়ার জল বড় হয়ে গেছে, শুধু বাসনগুলো মাজা বাকি রয়েছে। তো রান্না আছে রাতে, তোমার দাদাভাইকে বললাম কি রানবো, বলছে দেখি কি করা যায়, কি করে কে জানে, জিজ্ঞাসা করছি যে কি রান্না করবো। আমাকে বলছে কি মাছ খাবে, বলছি যা আনো আনো, আমার কোনো ব্যাপার না, মাছ আমার না হলেও চলে। আর আমার ছেলেরও মাছ না, আমার ছেলে মা সোয়াবিন ডাল, তারপরে সে সোয়াবিন আলু ভাজা, এগুলো হলেই আমার ছেলের খাওয়া হয়ে যায়।
আর এদিকে চুষিটা জাল করা হয়ে গেছে, আর দেখো কতটা পাতলা রেখেছি। আর চুষি পিঠাটা না পরে ভালো সিদ্ধ হয়ে গেছে, যেহেতু আমি পরে এডিট করছি তো এই জন্য তোমাদেরকে আমি বলতে পারলাম। ভালো পরে বেশ মিষ্টিটা একদম পারফেক্ট হয়েছে, আর মানে চুষিটাও খুব সুন্দর লাগছিলো খেতে, জানো না। আর এই যে পাতলা করেছি তো বেশ একদম চুষিটা একদম ঠিকঠাক পাতলা রয়েছে।
এদিকে তোমার দাদাভাই মাছ এনেছে, চিংড়ি মাছ এনেছে, আর হলো ই এনেছে, মাছের তেল এনেছে। তো আমাকে বললো কি যে এখনই মাছের তেল রান্না করো। তো আমি বললাম কি আমি এখন পারবো না, কারণ মাছের তেল বাছতে কত সময় লাগে বলো, এই জন্য আমি বলছি আমি এখন পারবো না, কালকে রান্না করবো। তো এইটা ফ্রিজে রেখে দেবো। আর এই যে এখানে এনেছে কাতলা মাছ কিংবা রুই মাছ, আমি ঠিক বুঝতে পারছি না। তো যাই হোক দেখো এর মধ্যে তিনটে চিংড়ি মাছ দিয়েছি। তোমার দাদা আমাকে বলছে কি এই কাতলা মাছের মধ্যে চিংড়ি মাছ দেবা তিন পিস আমার জন্য, আমি খাবো। তো তিন পিসেই দিয়েছি, বেশি দেবো না, যেহেতু ইচ্ছা আছে আমার এই চিংড়িটা দিয়ে কালকে দুধ চিংড়ি রান্না করিব, বুঝলে, এর জন্য অল্প তিনটেই দিয়েছি, যে করে থাক। এই চিংড়ি মাছ দিয়ে কালকে দুধ চিংড়ি রান্না করার ইচ্ছা আছে এখন, এখন যাই না কি করি, কালকেই বোঝা যাবে। তো এই মাছটা রান্না করব। তো এখনো ধোয়া ঠোয়া কিছু হয়নি মাছ। আর এই যে এখানে হলো বেগুন ভেজেছি, আর এই যে এটা তো সকালে, সেই সকালে না তো দুপুরে ভেজেছিলাম, ওই যে তো দেখালাম আলু তারপরে ভেন্ডি ফেন্ডি দিয়ে। আর এই যে উচ্ছা উচ্ছা ভাজবো, এই যে উচ্ছে আলু একসাথে করে কেটে নিয়েছি। আর ওই উচ্ছে আলু আমার ছেলেও খাবে না, তোমার দাদাভাইও খাবে না, আমার ছেলে শুধু ওই মাছ খাবে আর কিছুই খাবে না। আর এই যে এখানে শাক ভাজছি, এর মধ্যে আছে হলো বেতো শাক, এই হ্যাঁ বেতো শাক, আর হলো উম ই শাক, ওই যে পালং শাক, ক্ষেতের থেকে নিয়ে এসছি আজকে গিয়ে। ওই বেতো শাক, তারপর হলো পালং শাক, তারপর হচ্ছে উচ্ছে, এই ভেন্ডি, তারপর হলো সিম, সব ক্ষেতের থেকে নিয়ে এসছি।
তো বেগুন দিয়ে রান্না করছি। আর তোমার দাদাই বলছে আমি খাবো না বেতো শাক, তো আমি বলছি কি খাও না, একটুখানি খাবা, ভাল লাগবে। আর যেহেতু ক্ষেতের শাক না, সার দেয়া নেই, তো বললাম কি অল্প একটু খেও, এখন কি করে জানি না।
আর এইদিকে কড়াই বসিয়ে দিয়েছি, আর এইদিকে দেখো মাছ ভাজছি। আর এটা হলো রুই মাছ, আমি ধোয়ার পরে বুঝলাম এটা হলো রুই মাছ। তো ভাবছি প্রথমে কি দিয়ে কি দিয়ে রান্না করবো, তো ভাবলাম কি একটু দুধ দিয়ে রান্না করি, আজকে দুধ দিয়ে রুই মাছ রান্না করি। আর এর মধ্যে চিংড়ি মাছও দিয়েছি তিন পিস। তো তোমরা কোনো দিন দুধ দিয়ে রুই মাছ রান্না করেছো গো? আমাকে একটু বলবে তো। দুধ দিয়ে চিংড়ি মাছ রান্না করা যায়, কিন্তু দুধ দিয়ে রুই মাছ রান্না করা যায় এটা আমি প্রথম করছি, আমি প্রথম করছি। তো যাই হোক, প্রথমে ওই যে তেলের মধ্যে মাছটা প্রথমে হালকা করে ভেজে নিয়েছি, তারপরে যে তেলের মধ্যে দিয়েছি গোটা গরম মশলা। আর মশলাতে ছিল হলো আদা, রসুন, পেঁয়াজ, জিরে সমস্ত কিছু একসাথে বেটে নিয়েছি। আর এর মধ্যে দুটো কাঁচ মানে কাঁচা পাকা লঙ্কা দিয়েছিলাম একসাথে বেটে, তারপর ওই যে তেলের মধ্যে দিয়ে দিলাম মশলাটা যে কষানো হয়েছে, আর লবণ দিয়ে দিয়েছি, আর একটুখানি দিয়েছি হলো লাল লঙ্কার গুঁড়ি সামান্য একটু। তো মশলাটা কষানো হয়ে গেছে, তারপরে যে দুধটা দিয়ে দিয়েছি, যে দুধটা ফুটে উঠেছে, তারপর হলো মাছটা দিয়ে দিয়েছি। আর নামানোর আগে হলো একটুখানি গুঁড়ো গরম মশলা দিয়ে দিয়েছি। তো মাছটা না তোমার দাদাভাই অতটা ভালো খায়নি, মাছ রান্না করার পরে তারপরে খেতে গেছি, তোমাদের দাদাভাই মাছের ঝোল দেখে বলছে কি, কি রান্না করেছো তুমি, কোথায় লাল লাল করে রান্না করবে? তো আমি বললাম কি সবসময় তো লাল লাল করে রান্না করা হয়, বলছে পেঁয়াজ রসুন দিয়ে লাল লাল করে রান্না করা হয় না। তা আমি বলছি ওই ওরকম তো সবসময় করি, আজকে একটু এইভাবে করি করেছি, খেয়ে দেখো না কেমন লাগবে। তোমার দাদাভাই খেয়ে বললো কি অতটা ভালো লাগেনি তোমাদের দাদাভাই, আর আমার কাছেও অতটা ভালো লাগেনি, আর ছেলের কাছেও মোটামুটি বুঝলে মোটামুটি অতটা ভালো লাগেনি। আমি মনে করি কি এই দুধ দিয়ে রুই মাছ অতটা ভালো লাগে না, দুধ দিয়ে চিংড়ি মাছটাই বেশি খেতে ভালো লাগে। তো তারপরে মেয়েকে খাওয়ানো হয়ে গেছিলো, তারপরে আবার ওই মানে দুধ দুধ মাছ যাই বলো, দুধ দিয়ে মাছ দিয়ে ওই যে রান্নাটা আবার একটু গরম করেছিলাম, ভাতটাও একটু গরম করেছিলাম, যেহেতু মাছ দিয়ে খাবো তো এই জন্য ভাতটা একটু গরম করেছিলাম। তো যাই হোক খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে এই যে এখানে চলে এসেছি, মেয়েকে না ওই যে ওর কাকা ওই যে সরস্বতী পূজায় পরার জন্য ওই শাড়ি দিয়েছিল, কিনে দিয়েছিল। তো সেই শাড়ির ব্লাউজটা একটু দেখছি হবে কিনা, দেখি কি ব্লাউজটা অনেকটাই বড় হয়। তো কাকিকে বললাম কি করা যায় এটা, তো আমাকে বললো কি দুই সাইড থেকে একটু বেশি করে খাপিয়ে দেবা, আর কাঁধের থেকে একটু খাপিয়ে দেবে, দেখবে ঠিকঠাক হবে। আর এইদিকে দেখো ওই যে শাড়িটা আমার মেয়ে ওই যে গায়ে পেঁচাচ্ছে। তো তারপরে এইদিকে দেখো যে ছায়াটা একটু দেখলাম যে ঠিকঠাক হয়েছে কিনা, তো দেখলাম যে ছায়াটা ঠিকঠাক আছে, ছায়াটা আর খাপাতে হবে না।
তোমরা যে ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্ট করো না, আমার কমেন্ট পড়তে এত ভালো লাগে। আমি জানো না ওয়াই স্টুডিওতে গিয়ে কোনো সময় আমি দেখি না যে আমার কটা সাবস্ক্রাইব হলো। আমি সবসময় দেখি কি আমাকে কয়জন কমেন্ট করলো। আমার মানে কি বলতো, তোমরা যদি কমেন্ট করো না, আমার কাজের আগ্রহটা অনেক বেড়ে যায় আর ভালো লাগে কমেন্ট পড়তে। আমি কোনো সময় সাবস্ক্রাইব দেখি না যে কয়জন আমাকে সাবস্ক্রাইব করলো, আমি সবসময় না দেখি যে কয়জন আমাকে কমেন্ট করলো। আমার না কমেন্ট পড়তে সত্যি খুবই ভালো লাগে। আমি তোমাদের কাছে অনুরোধ করছি, তোমরা আমার ভিডিও দেখে একটা কমেন্ট করো আর ভিডিওর শেষে একটা লাইক দিয়ে যেও। তো যাই হোক, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে একটা লাইক দিও আর অনেক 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 শেয়ার করো আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে কালকে সকালে, তাহলে আজকের মতো টাটা।